আপনার সামনে ও ব্যাপারে মা যে মরারে গোসল করানির পরে জিন্দায় গোসল করা জরুরি ওয়াজিব না মুস্তাহাব কিতা জিনিস ও কথা লাস্টে বয়ান করবো। এর আগে দুইটা তিনটা জিনিস আমরা জানি। এক নম্বর জিনিস হলো মুর্দারে গোসল করানি বহুত সওয়াবের জিনিস, আর এটার মুর্দারে গোসল করানি হইল গিয়া জিন্দার উপরে ওয়াজিব জরুরি, যেটা হয় আপনার ওয়াজিব ফরজে কেফায়া হয়। একজনে যদি গোসল দেওয়াই না তাহলে সব গুনাহগার হইবা, একজনে বলা কমসম গোসল দেওয়াইতা জিন্দার উপরে ওয়াজিব, এটার হক হইল গিয়া মুর্দারে গোসল দেওয়াইতা। আর যদি মুর্দারে যদি গোসল দেওয়াই না আপনি গুনাহগার হইবা, এক নম্বর মাত। আর দুই নম্বর মাত হইল গিয়া যে মুর্দারে গোসল করানির আগে যে সময় মানুষের দম যায় কি মনে করেন মারা যায়, তখন এই মানুষ নাপাক হয়ে যায় লগে লগে। যে সময় তারে দোয়াইলায় তখন হে পাক হইল, কিন্তু এর আগে নাপাক রইব মানুষ। আর নাপাক অবস্থায় তারও কোরআন শরীফ তিলাওয়াত করা যেত না, এটা হইল গিয়া আপনার তিন নম্বর মাত। কোনো মানুষ দেখা যায় মৌতর পরে আবার দোয়া নিয়ে হয়েছে না, তারও তিলাওয়াত শুরু করে দিয়ে দিলা, এলা তিলাওয়াত করবা না, নাপাক মইয়তর দ্বারা এলা গুনাহ হয়। গতিকে গোসল করানোর পরে তারা ওই বেজান তিলাওয়াত করতে পারবা, কোনো অসুবিধা নাই। আনাইলে আপনি গুনাহগার হইবে যদি এখনো পর্যন্ত গোসল দেওয়া হয় না আর আপনি তিলাওয়াত করডা গুনাহগার হইবা, আপনি নাপাক ময়ত হয়ে যায় যা আপনার রূহ এটা কবজ করার পরে। এটা হইল গিয়া তিন নম্বর। চার নম্বর হইল গিয়া ফাজিলত, যে মুর্দারে যাইন গোসল করাইবা, মুর্দারে যাইন গোসল করাইবা তানোর ফাজিলত হইল গিয়া ফাজিলত ফাইবা তাইন সব ফাইবা অতটুক যে হইতরা তান চল্লিশ বার মাগফিরাত করাইব। সুবহানাল্লাহ। যেমন একজন মারা গেছেন, আপনি গিয়া তানে দোয়াইছেন, বেটি মানুষ হইলে তো বেটি মানুষে দোয়াইতা, বেটা মানুষ হইলে তো বেটা মানুষে দোয়াইতা, আর আপনি গিয়া দোয়াইছেন বেটা মানুষ হোক চাই বেটি মানুষ হোক, যা আপনি দোয়ানির পরে কি তাইলে আপনার মাগফিরাত হয়ে গেল, আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দিলেই বা আপনার। সুবহানাল্লাহ। এই হইল গিয়া ফাজিলত মুর্দারে গোসল করানি। কিছু মানুষের ডরাইন আমরা সমাজের মধ্যে মুর্দারে গোসল করাই না, আমরা নিয়ম জানি না, পড়া জানি না। একবারে আসান এটা উজু ও করাইবা, কিন্তু উজুর মধ্যে তো মুর্দারে কুল্লি আর নাকা পানি দেওয়া নাই, বাদ বাকি সব কিছু আপনি করাইবা। আর পানি ডালিবা তিনবার, আর ডাইন সাইডে দিই বাম সাইডে দিই, তারপরে আপনার দুইজন তিনজন তখন বাস আসান, এটা এমন কঠিন জিনিস নাই, দুইবার আপনি দেখিলেই শিখলেইবা। আর এই সম্পর্কে কিলা কাফন দাফন কর্তা কিলা দোয়াইতা সব জিনিস সম্পর্কে অন্য ভিডিওর মধ্যে হওয়াইব ইনশাআল্লাহ। আর এই ভিডিওর মধ্যে আসল যে মাত এটা লাস্টে আপনারা হইয়ার, এটা হইল গিয়া যে মুর্দারে গোসল করানোর পরে জিন্দায় গোসল করা জরুরি নিয়ে ওয়াজিব না মুস্তাহাব। এটা হইল গিয়া মুস্তাহাব আমল, কোনো জরুরি নাই। মুর্দারে আপনি গোসল করাইছেন, করানোর পরে আপনি যদি শরীর না পাকে সিটটা উঠা লাগে তাহলে আপনি গোসল করে দিলা, আর যদি লাগে না তাহলে আপনি আর গোসল করা লাগে না। আর গোসল করা হইল গিয়া মুস্তাহাব জিনিস, সব ফাইবা। আর গোসল করলে না কোনো অসুবিধা নাই, আনা গোসলে আপনি নামাজ বনকি তসবিহ তাহলে সব কিছু করতে পারবা। এই হইল গিয়া মুখতসর মাসলা আপনার সামনে। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতা যাতে সহি শুদ্ধ মাসলা এবং দিনর মাসলারে অর্জন করার আমল করার। আমিন ইয়া রাব্বাল আলামিন।